নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, ধোকার ডালনা। আপনারা তো অন্যভাবে হয়তো খেয়ে দেখেছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অবশ্যই খুব ভালো হবে এবং মজাদার। তো এখানে ছোলার ডাল পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ভেজানোর পর এক চামচ পরিমাণ জিরে এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর কিন্তু সিদ্ধ করে নিতে হবে জলে, যে কোনো পদ্ধতিতে। আমি এখানে কচুর পাতা ব্যবহার করেছি, আপনারা অন্য পাতাও ব্যবহার করতে পারেন, যার যেটাতে সুবিধা হবে। তো এখানে কড়াইতে জল বসিয়েছিলাম, জল গরম হয়ে যাওয়ার সাথে সাথে দিয়ে দিলাম এবং এগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন, সিদ্ধ হয়ে গেলে ঠিক এরকম কালার আসবে। পাতাগুলো ফেটে গেছে। এরপর গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে কেটে নিতে হবে। তো দেখুন, এরকম গোল গোল শেপে কাটতে হবে। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হওয়ার সাথে সাথে সামান্য পরিমাণ গুঁড়ো হলুদ দিয়েছি কালারের জন্য। তো এভাবে একে একে সবগুলো ভেজে নিতে হবে লাল লাল করে, মিডিয়াম টু লো ফ্লেমে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে যাওয়ার পর খুব সুন্দর কালার আসবে। দেখুন, সবগুলো ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর কালার এসছে।
সবগুলো তুলে নেওয়ার পর সামান্য লবণ এবং হলুদ দিয়ে আলু কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। আলুগুলো অবশ্যই fifty to sixty percent cooking করে নিতে হবে, এর বেশি কুকিং করা যাবে না, তাহলে আলুগুলো গলে যাবে। তো আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা বানিয়ে নিতে হবে। এখানে তেলের উপর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর দিতে হবে আদা বাটা। তারপর দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি। সামান্য পরিমাণ লবণ। টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এরপর দিয়েছি এক চামচ পরিমাণ চিনি। তো দেখুন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে এবং চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এরপর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো একসাথে জলে মিশিয়ে। এরপর এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি আলুর দম মশলা। যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই আলুর দম মশলাটা দিতে হয়েছে। তো মশলাটা খুব ভালোভাবে হয়ে যাওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দশ মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল।
অবশ্যই গরম জল দিতে হবে। তো পাঁচ মিনিট এভাবে ফুটিয়ে নেওয়ার পর ধোকাগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি গরম মশলা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ। আপনারাও অবশ্যই বাড়িতে এভাবে ধোকার ডালনা বানিয়ে খাবেন, খেতে খুবই সুন্দর হয়।